হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আপনারা দেখতে পারছেন শীতের সকাল, আমরা ফজর নামাজ পড়ে দুই মামা ভাগ্নে ঘুরতে আসলাম, তাই হাতে একটা ভিডিও করে নিলাম। আজকে ভাবলাম যে আমরা আপনাদেরকে বেড়িবাঁধের কাজটা দেখাবো, আর এমনিতে আমরা আজকে সকাল থেকে বের হলাম আপনাদেরকে অনেক কিছু দেখানোর জন্য। তো আমাদের সাথে থাকেন। তো আমাদের গ্রামে ধান ক্ষেতগুলো অনেক সুন্দর। তো এই জায়গায় সকালবেলা অনেক সুন্দর একটা ভিউ আসে। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমরা দেখাতে চাই আপনাদেরকে। দোনো মামা ভাগ্নে মিলে চলে যাব বেড়িবাঁধের কাজে। তো এর মধ্যে কথা হলো যে আপনারা ভাবতে পারেন যে এটা কোন জায়গা, এটা হলো আমাদের ভোলামনপুরা চরফৈজুদ্দিনের বেড়িবাঁধের কাজ চলতেছে। তো এই জায়গায় আমি আমার ভাগনা মিলে আজকে প্রোগ্রাম করলাম যে আপনাদেরকে পুরো দেখাবো। এই যে আমরা চলে আসলাম সেই বেড়ির কাছে। তো আমরা বলতে পারি যে এই বেড়িবাঁধের কাজে আমাদের অনেক উপকার হয়, কিন্তু যারা বেরিতে ছিল তাদের অনেক ক্ষতি। যেমন এখন একটা ঘরকে তারা মাথায় করে নিয়ে অন্য জায়গায় নিয়ে বসার তারা ইয়ে করতেছে, অনেক সময় জায়গা পায় না, অনেক সময় ইয়ে হয় না। তো এই কারণে অনেক ওদের অনেক কষ্ট, ওদের কষ্ট আমরা বলে বোঝাতে পারবো না। আপনারা আমাদের সাথে থাকেন। রিসেন্টলি আপনারা যদি বেরিতে ওঠার চেষ্টা করেন তাহলে মনে করবেন যে আপনারা পাহাড়ে উঠতেছেন, এমন করে তারা বেরিগুলা বাঁধলো। আমি বেরিতে ওঠার পর দেখলাম পুরা পাহাড়ের মতো উঁচা করে ফেললো, নিচে এমনি তাকানো যায় না। এই জায়গায় কি সুন্দর একটা সূর্য উঠতেছে। তো আমরা দেখতে পারছি এই জায়গায় খালের মতো করে ফেললো ওরা। তো এই জায়গায় করার উদ্দেশ্য হলো যে মাটিগুলো আরও ওঁচা করে দেওয়া, এমনিতেই বেরিয়ে ওঁচা করা লাগবে, সেই কারণে তারা এই মাটিগুলো ফেলালো। আমি তাদের সব কাজগুলো অনেক সুন্দর দেখলাম, কিন্তু তাদের একটা কাজ ভালো দেখলাম না। তেমন বেরিটা সাইডে দিয়ে অনেক জায়গা ছিল, তারা সেই জায়গা দিয়ে বেরিটা নিল না, তারা বেরির মাঝখান দিয়ে নিল, মানে ওদের টাকা বাঁচানোর জন্য। মানুষকে পেটে যেভাবে লাথি মারে তারাই সেইভাবেই কাজটা করলো। যেমন গরিব মানুষ, তাদের যাদের বাড়ি বাড়ি নাই, যাদের জমিন নাই, তারা কি কোথায় যাবে? তারা এখন অনেক নিরুপায়, বলতে গেলে তারা এখন পথে বসার মতন। আপনি যদি কোনো সময় এই জায়গায় আসেন তাহলে দেখবেন যে এই জায়গায় মানুষ কত কষ্টতে আছে। আমার একটা কথা বারবার মাথায় ঘোরে যে তারা এত কোটি টাকা পাওয়ার পরও ওরা ওই জায়গা দিয়ে বেরিয়ে ছাড়িয়ে যেতে পারতো, শুধু গরিবদেরকে এত কষ্ট দেওয়ার এটা আমার মানে হয় না। মানে ওরা উপকার করতেছে ঠিক আছে, কিন্তু অনেক মানুষের তো অনেক কিছু হারাইতেছে তারা। তো বাদ দেন, আমরা সেই কথায় আর যাব না, আমরা চলে যাব এখন মানুষের ঘর বাড়ি কীভাবে চলাফেরা করতেছে। আর এই জায়গায় কি সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে। এমনিতেই বেরিয়ে উঠলে আপনি প্রাকৃতিক ভিউগুলো অনেক সুন্দর দেখবেন। তো মানুষ অনেক শখের পুকুর ছিল, মাছ ছিল, তারা সেটা হারাইতেছে, মানুষ অনেক বসে আছে, তারপরে পুকুর আসতেছে তাদের মাছ ধরে নেওয়ার জন্য। কারণ যখন বেরিটা করা শুরু হবে, ব্লক ফালাবে, তারপরে বস্তা ফালাবে, তখন তো আর সে জায়গায় থাকতে পারবে না। তো আগে থেকে প্রস্তুতি নিতে আছে, এই জায়গায় বেরির কাজ চলতেছে।
অলরেডি বেকু দশটার মতন কাজ চলতেছে। তো আপনারা দেখতে পারছেন তারা অনেকগুলো বেকু নামাইছে, কারণ ওরা তিন মাসের মধ্যে কমপ্লিট করার প্রোগ্রাম নিল আরে। তো এমনিতেই বেরি কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে মানুষের ঘর বাড়ি কীভাবে পড়ে আছে, এই যে একটা মহিলা বাসায় তার নিজের কোনো কক্ষ নাই, ঘর বাড়ি তারা নিজে হারায়া এখন বেরির সাইডে জমিনের মধ্যে মানুষের বসবাস করতেছে তারা। ওরা কাজগুলো দ্রুত করার জন্য বালি ফেলাইতেছে, তো অলরেডি হয়ে যাবে। তারা যেভাবে পরিকল্পনা নিতেছে, নদীর সাইডের পাশে ব্লক ফেলাইতেছে, তারপরে বস্তা ফেলাইতেছে। তো আশা করি কমপ্লিট হয়ে যাবে তিন মাসের মধ্যে। তো আমরা এখন চলে যাব শীতের সুস্বাদু খেজুর গাছ। তো আপনারা একটু লক্ষ্য করেন, আমরা বেরি থেকে অনেক নিচে নেমে আসলাম, দূর থেকে বেরি পুরো পাহাড়ের মতো লাগে। তো আমরা এখন চলে যাব সেই খেজুর গাছের ধারে, কতটুকু কাটা হলো, কারণ শীতের মধ্যে তো খেজুরের রস দিয়ে ফিরনি বানালে অনেক স্বাদ হয়। তো আমরা চলে যাব সেই সুস্বাদু খেজুর গাছের ধারে। তো গাইস চলে আসলাম আমরা সেই খেজুর গাছের ধারে। তো দেখলাম যে খেজুর গাছ এখনও এক চলা দিছে, এখনও চুঙ্গি বসায় নাই। তো নেক্সট ভিডিওতে আপনারা খেজুর গাছের রস সহ পাবেন। সো আমাদের ভিডিও কেমন হয়েছে আমাদের কমেন্টে জানাবেন। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।